নমস্কার বন্ধুরা, গৌরীর কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি আবারও ভেন্ডির আরেকটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্যে প্রথমেই পাঁচশো গ্রাম ভেন্ডি ছোট ছোট করে কেটে নিতে হবে। এবারে কড়াইয়ের মধ্যে প্রায় ওয়ান টেবিল স্পুনের মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গোটা জিরে ফোড়ন। জিরেটা ফুটে উঠলেই একটু নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নেব। তারপরেই আমরা এর মধ্যে কেটে রাখা ভেন্ডিটা দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেব প্রায় ওয়ান স্পুন নুন, তার সাথে হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। ভেন্ডিটাকে এবারে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নেব। আমি যেরকম ভেন্ডিটাকে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এইভাবে একটু কেটে নেবেন, তাহলে তরকারিটা খেতে বেশি টেস্ট হবে। এবারে আমি পাঁচ মিনিটের জন্যে প্রথমে হতে দিচ্ছি। এখন দেখুন প্রায় সেদ্ধ হতে শুরু করে দিয়েছে। আমরা আরও পাঁচ থেকে দশ মিনিটের জন্যে হালকা লাল লাল করে পুরোপুরি সেদ্ধ করে ভেজে নেব। ঠিক যখন ভেন্ডিটা এই রকম হয়ে আসবে তখনই বুঝতে হবে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি নামিয়ে অন্য একটা বাটিতে তুলে রাখব। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান টেবিল স্পুনের মতো তেল। তেলটা প্রথমেই ভালোভাবে গরম করে নেব। তারপরে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কার যখন ফ্লেভারটা বেরিয়ে আসবে তখন আমরা এর মধ্যে একটা কুচি করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাকে দু তিন মিনিটের জন্যে নেড়েচেড়ে নিয়ে ভেজে নিচ্ছি। তবে খুব বেশি কড়া করে ভাজবেন না, হালকা করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। ঠিক এই রকম হয়ে এলেই আমরা এর মধ্যে চার থেকে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এর সাথেই দিয়ে দেব প্রায় দশ থেকে বারোটা রসুন কুচি। রসুনটাকেও দু তিন মিনিটের জন্যে নেড়েচেড়ে নিয়ে ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা না থাকে। এবারে আমরা এর মধ্যে দিয়ে দেব প্রায় হাফ ইঞ্চি মতো আদা পেস্ট। আদাটাকেও এক দু মিনিটের জন্যে ভেজে নেব। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, নুন এবং ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। সব কিছু যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেব দুটো টমেটো কুচি। তবে এখানে টমেটোটা একটু বেশি লাল এবং পাকা দেখে নেবেন, যাতে সহজেই গলে যায়। একটু নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নেব। তারপরেই আমরা এর মধ্যে দিয়ে দেব প্রায় ওয়ান টিস্পুনের মতো নুন। এই সময়ে নুনটা অবশ্যই দেবেন, তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলতে সাহায্য করবে।
দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, তার সাথে হাফ টি স্পুন ধনে গুঁড়ো, হাফ টি স্পুন জিরে গুঁড়ো এবং দিয়ে দেব হাফ টি স্পুন লঙ্কা গুঁড়ো, তার সাথে সামান্য পরিমাণে জল। এই সময়ে জলটা দিয়ে দিলে গুঁড়ো মশলাগুলোর পুড়ে যাওয়ার কোনো ভয় থাকে না। এবারে আমি নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নেব এবং পাঁচ মিনিটের জন্যে ঢেকে রেখে মিডিয়াম ফ্লেমে হতে দেব। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। এবারে দেখুন টমেটোটা অনেকটাই গলে গিয়েছে, তার সাথে মশলাগুলো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমরা খুন্তি দিয়ে এইভাবে আরেকটু থেতো করে দেব যাতে ভালোভাবে মিশে যায়। যখন দেখবেন মশলাগুলো ঠিক এইরকম ভাজা ভাজা হয়ে কষানো হয়ে গিয়েছে, তখন আমরা এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেব। ভেন্ডির সাথেই এবারে মশলাগুলোকে দু তিন মিনিটের জন্যে কষিয়ে নিতে হবে। পরে আমরা যখন এর মধ্যে ডিমটা দেব, ডিম খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তাই এইভাবে মশলাটা আগে কষানো থাকলে পরে কিন্তু কোনো রকম অসুবিধা হয় না। আর অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখন মশলাটা কষাবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কষাতে হবে, না হলে কিন্তু চটজলদি পুড়ে যেতে পারে। এখন আমরা এর মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। আমি এখানে যে পরিমাণ ভেন্ডিটা নিয়েছিলাম সেই অনুযায়ী দুটো ডিম দিতে হবে। এর থেকে আপনারা বেশি পরিমাণে ভেন্ডি নিলে তখন কিন্তু ডিমের পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই ডিমটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে একদম শুকনো শুকনো করে ভেজে নেব। দু তিন মিনিট পর পর এইভাবে আস্তে আস্তে নেড়ে যেতে থাকবেন এবং খুন্তি দিয়ে এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে দিতে থাকবেন, তাহলেই দেখবেন ডিমটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। প্রায় পাঁচ মিনিট পরে ফিরে এলাম। দেখুন ডিমটা খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে এসেছে। ঠিক এই রকম যখন ডিমটা ভাজা হয়ে আসবে তখন আমরা এর মধ্যে গ্রেভির জন্যে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। অবশ্যই এখানে গরম জলটা ব্যবহার করতে হবে। নেড়ে চেড়ে নিয়ে গ্রেভিটা ভালোভাবে ফুটে উঠলেই দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো, তার সাথে খুবই সামান্য পরিমাণে চিনি এবং দিয়ে দেব এক চামচ ঘি।
এবারে সব কিছুকে নেড়ে চেড়ে নিয়ে আরও দু তিন মিনিটের জন্যে ফুটিয়ে নেব। এইভাবে ভেন্ডিটা রান্না করলে আপনারা যেরকম গরম গরম ভাতের সাথে খেতে পারবেন, তেমনি কিন্তু রুটির সাথেও খেতে দারুণ লাগে। একদম কমপ্লিট হয়ে গেল আজকের এই রেসিপি। এবারে আমি নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালো ভালো খাবেন। নমস্কার।